মাত্র 25 বছর বয়সী একজন বীর নবাব, যে নবাবকে ব্রিটিশ কোম্পানি ও নিজের কাছের মানুষগুলো ছলনার মাধ্যমে হারিয়ে প্রায় 200 বছর ভারতের রাজত্ব করে গিয়েছিল। কিন্তু কিভাবে এই বীর নবাব সিরাজউদ্দৌলাকে ইংরেজরা পরাজয় করেছিল এবং কিভাবে বা তাকে হত্যা করা হলো? হত্যার আগের দিন রাতে কি এমন হয়েছিল তার সাথে, যার কারণে আজীবন ইতিহাসের পাতায় তিনি অমর হয়ে থেকে গেছেন? বন্ধুরা, আমি রয়েছি আজকে আপনাদের সাথে নবাব সিরাজউদ্দৌলা ও তার হত্যাকাণ্ডের ব্যাপারে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ছোট্ট চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। 23 জুন 1757 সাল পলাশীর যুদ্ধে পরাজিত হয়েছেন বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা। পলাশীর মাঠ থেকে তার রাজধানী প্রায় 50 মাইল দূরে মুর্শিদাবাদে। পলাশীর মাঠে বিশ্বাসঘাতক ও ষড়যন্ত্রে হার নিশ্চিত জেনে দুঃখে কষ্টে মনে আঘাত নিয়ে তিনি নিজের রাজ্যে মানুষদের বাঁচানোর জন্য সারা রাত উটের পিঠে চেপে পরের দিন ভোরেই পৌঁছেছিলেন রাজধানীতে। মীর জাফর আর রবার্ট ক্লাইভ তখনও পলাশীর প্রান্তরেই রয়েছেন। পরের দিন সকালে রবার্ট ক্লাইভ একটি চিরকুট পাঠালেন মীর জাফরের কাছে। সেই চিঠিতে লেখা ছিল, এই জয়ের জন্য আমি আপনাকে অভিনন্দন জানাই। এই জয় আমার নয়, আপনার। আশা করি আপনাকে নবাব ঘোষণা করতে পেরে নিজেকে সম্মানিত হতে পারব। এই চিরকুট পাঠানোর আগে যুদ্ধ জয়ের পরের দিন সকালেই মীর জাফর গিয়েছিলেন ইংরেজদের শিবিরে রবার্ট ক্লাইভের সঙ্গে দেখা করতে। কিছুটা পরিশ্রান্ত আর কিছুটা চিন্তিত লাগছিল তাকে। ইংরেজ সৈনিকরা তাকে নিয়ে গিয়েছিল কর্নেল ক্লাইভের তাঁবুতে। রবার্ট ক্লাইভ তখনও লর্ড হননি, কর্নেল ক্লাইভ তখন তিনি। লর্ড ক্লাইভ মীরজাফরকে বললেন, আপনার এখনই মুর্শিদাবাদের দিকে রওনা হওয়া উচিত। শহরটাকে নিজের কবজায় করে ফেলুন। আপনার সঙ্গে কর্নেল ওয়াটসও যাবেন। ক্লাইভ তার নিজের সেনাদের নিয়ে পেছনে পেছনে যাবেন। সিরাজ যে দূরত্ব এক রাত্রের মধ্যে পার করেছিলেন, সেই 50 মাইল পেরোতে ক্লাইভ আর তার বাহিনীর লেগে গেল 3 দিন। রাস্তায় নানা জায়গায় তোপ দাগার ফলে গর্ত, ভেঙে পড়া গাড়ি আর সিরাজদৌল্লার সৈনিক আর ঘোড়ার মৃতদেহে ছড়িয়ে ছিটিয়েছিল। অবশেষে 29 জুন মীরজাফর শহরের প্রধান ফটকে অপেক্ষা করছিলেন ক্লাইভকে স্বাগত জানানোর জন্য। দুজনেই একসঙ্গে শহরে ঢুকবেন বলে। রবার্ট ক্লাইভ মীরজাফরকে মহাসনদে বসিয়ে নতুন নবাবকে স্যালুট করেছিলেন। এরপর তিনি ঘোষণা করেন, মীরজাফরের শাসনে কোনো রকম হস্তক্ষেপ করবে না ব্রিটিশ কোম্পানি, শুধু নিজেদের ব্যবসার দিকেই নজর থাকবে তাদের।
তারপর থেকে 180 বছর ভারতে একগুচ্ছ রাজত্ব চালিয়েছেন ইংরেজরা। অন্যদিকে যখন লুটের ভাগ পাওয়ার জন্য অপেক্ষা করছেন ক্লাইভ, মীরজাফরের ছেলে মিরান তখন গোটা বাংলায় খুঁজে বেড়াচ্ছেন রাজধানী থেকে পালিয়ে যাওয়া সিরাজউদ্দৌলাকে। সিরাজউদ্দৌলা সাধারণ মানুষের বেশে রাজধানী থেকে বেরিয়ে গেছেন, সঙ্গে আছেন কিছু বিশ্বাসভাজন আত্মীয় স্বজন আর কয়েকজন হিজড়া। রাত 3টের সময়ে স্ত্রী লুৎফুন্নেসা আর কয়েকজন ঘনিষ্ঠাকে ঢাকা দেওয়া গাড়িতে বসানো হয়েছিল। সোনা দানা যতটা সম্ভব নিয়ে প্রাসাদ ছেড়েছিলেন সিরাজ। মুর্শিদাবাদ থেকে প্রথমে ভগবানগোলা গিয়েছিলেন সিরাজ। দিন দুয়েক পরে কয়েকবার বেশভূষা বদল করে পৌঁছেছিলেন রাজমহলের কাছে। 3 দিন ধরে কিছু খাওয়া হয়নি তাদের, একটু বিরতি নিয়েছিলেন সবাই। রান্না করা হয়েছিল সেই দিন খিচুড়ি। দুর্ভাগ্যবশত ওই এলাকাতেই শাহদনা নামের এক লোভী ফকির থাকতেন। সেই গোপনে খবর দিয়ে দেয় যে নবাব সিরাজউদ্দৌলা সেখানে আছেন। এ যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেল মীরজাফর ও মিরনরা। দিনরাত এক করে যার খোঁজ চলছে গোটা বাংলায়, সেই সিরাজ এত কাছে রয়েছেন তাদের। খবর পেয়েই মীরজাফরের জামাই মীর কাসিম সহস্র সৈন্যদের সঙ্গে করে নদী পার করে ঘিরে ফেললেন গোটা এলাকা। সিরাজকে 3রা জুলাই 1757 সালে নিয়ে আসা হলো মুর্শিদাবাদে। A history of the military transactions of the British nation in Hindustan বইতে রবার্ট ওরমে বর্ণনা দিয়েছেন সেই দিনটার। পদচ্যুত নবাবকে মাঝরাতে হাজির করা হলো মীরজাফরের সামনে। ওই রাজমহলেই কদিন আগেও বসবাস করতেন নবাব সিরাজউদ্দৌলা। মীরজাফরের সামনে দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে প্রাণ ভিক্ষা করেছিলেন নবাব সিরাজউদ্দৌলা। সিপাহীরা মহলের অন্যদিকে নিয়ে গেল সিরাজউদ্দৌলাকে। ওদিকে মীরজাফর তার পরিষদের সঙ্গে আলোচনায় বসলেন সিরাজউদ্দৌলার সঙ্গে কি করা উচিত তা নিয়ে। তাদের কাছে মোট 3টি পথ খোলা ছিল। হয় তাকে মুর্শিদাবাদেই বন্দি করে রাখা হোক, অথবা দেশের বাইরে অন্য কোথাও কয়েদ করা হোক, আর তৃতীয় বিকল্পটি ছিল প্রাণদণ্ড। অনেকেই চেয়েছিলেন সিরাজকে বন্দি রাখতে, কিন্তু মীরজাফরের 17 বছর বয়সী পুত্র মিরন কড়া বিরোধিতা করেছিলেন। মীরজাফরের যেহেতু নিজস্ব কোনো মতামত ছিল না। তারপরের ঘটনা বর্ণনা দিয়েছেন ইতিহাসবিদ সুদীপ্ত চক্রবর্তী। প্রকাশিত তার বই Plassey the battle that change the course of Indian হিস্ট্রিতে। মীরজাফর যেহেতু নিজস্ব কোনো মতামত দেননি সিরাজউদ্দৌলাকে নিয়ে কি করা হবে, তাই মিরন সেইটাকেই বাবার সম্মতি বলে ধরে নিয়েছিল, লিখেছেন সুদীপ্ত চক্রবর্তী।
সে তার বাবাকে বলল, আপনি এখন বিশ্রাম নিন, আমি এদিকটা সামলে নেব। মীরজাফর ভাবলেন কোনো হিংসাত্মক কিছু নিশ্চয়ই হবে না। তিনি অনেক রাত্রে দরবার শেষ করে শয়নকক্ষে চলে যান। মিরন তার এক সাথী মোহাম্মদী বেগকে দায়িত্ব দিল সিরাজউদ্দৌলাকে হত্যা করার। মোহাম্মদী বেগের আরেক নাম ছিল লাল মোহাম্মদ। মিরন তার সঙ্গী সাথীদের নিয়ে যখন সিরাজউদ্দৌলার কাছে গেল, তখনই সিরাজ বুঝে গিয়েছিল কি হতে চলেছে তার সাথে। এরপর তিনি আবেদন করলেন মেরে ফেলার আগে যেন তাকে অজু করে নামাজ পড়ার অনুমতি দেওয়া হয়। নিজেদের কাজ তাড়াতাড়ি শেষ করার তাগিদে হত্যাকারীরা সিরাজের মাথায় এক ঘড়া পানি ঢেলে দেয়। তিনি বুঝলেন যে ঠিকমতো তাকে অজু করতেও দেওয়া হবে না। তখন তিনি খাওয়ার জন্য একটু পানি দিতে বললেন। ঠিক তখনই মোহাম্মদী বেগ ছুরি দিয়ে সিরাজের ওপরে প্রথম আঘাতটা হানলেন। ছুরির আঘাত হানা হতেই বাকিরা তলোয়ার নিয়ে হামলা চালালো সিরাজের ওপরে। কয়েক মিনিটের মধ্যেই তাদের কাজ শেষ হলো। মাথাটা ঝুঁকে পড়ল সিরাজের। তিনি গড়িয়ে পড়লেন নিচে। নিজের বইতে লিখেছেন রবার্ট ওরমে, যখন সিরাজউদ্দৌলাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল তখন তার বয়স ছিল মাত্র 25 বছর। পরের দিন সিরাজউদ্দৌলার ক্ষতবিক্ষত দেহ হাতির পিঠে চাপিয়ে মুর্শিদাবাদের অলিগলি বাজারে ঘোরানো হয়েছিল, যেন সকলের কাছে প্রমাণ করার চেষ্টা যে সিরাজ পরাজিত। সৈয়দ গুলাম হোসেন খান এই বর্বরতার কথা জানাতে গিয়ে লিখেছেন তার বইতে, সেই বীভৎস শবযাত্রার মধ্যেই মাহাত্ম্য জেনে বুঝেই হুসেন কুলি খাঁয়ের বাসভবনের সামনে লাশ বহনকারী হাতিটিকে দাঁড় করালো তারা। 2 বছর আগে ওই হুসেন কুলি খাঁকে হত্যা করেছিলেন সিরাজ। এখন তার লাশ থেকেও কয়েক ফোঁটা রক্ত রাস্তায় গড়িয়ে পড়ল, যেখানে হুসেন কুলি খাঁকে হত্যা করা হয়েছিল। মিরনের নিষ্ঠুরতা কিন্তু এখানেই শেষ হয়ে যায়নি। কিছুদিনের মধ্যেই সে আলীবর্দী খানের বংশের সমস্ত নারীদেরকে হত্যা করেছিল। যাই হোক বন্ধুরা, এইভাবেই সমাপ্তি হয়েছিল বাংলার শেষ স্বাধীন নবাবের রাজত্ব। বিশ্বাসঘাতক মীর জাফর ও তার ছেলে মিরনের শেষ পরিণতি কি ভয়ানক হয়েছিল জানতে নিচে অবশ্যই কমেন্ট করে জানান। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।